নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কথায় বলে যার যত থাকে তার আরও চাই। আমার অবস্থাটাই দেখুন না, সকালে উঠে না ঘর ঝাড় দেওয়া আছে, বাসন মাজা আছে, রান্না আছে, কিছুই না, তারপরেও জুতোর লিস্টটা অবধি বেঁধে উঠতে পারিনি। আজ আমার ছোট ননদের জন্মদিন, তাই সকালে উঠেই ফুলের দোকানে একটু উকি মারা। আর এই দেখুন, আগের ব্লগে দেখিয়েছিলাম না আমাদের বাড়িতে এই গাছগুলো হয়েছে, এখানটায় সেগুলোই দেখছি বিক্রি হচ্ছে। এইগুলোকে এখানটায় ক্রিসমাস ক্যাকটাস বলে সবাই চেনে। আর যে গাছগুলোতে হলুদ কালারের ছোট্ট ট্যাগ লাগানো আছে সেইগুলো অর্ধমৃত গাছ, ওই গাছগুলোর কিন্তু হাফ দাম, আর যেগুলোতে সাদা ট্যাগ লাগানো সেইগুলোর পুরো দাম। আর ছোটবেলায় আমরা বইতে পড়েছিলাম মনে আছে, ফায়ার বট, যে গাছের পাতাগুলো পরিবর্তিত হয়ে ফুল হয়। এই দেখুন সারি সারি করে রাখা।
লাস্ট 7-8 দিন হলো কোনো সূর্যর তো দেখা নেই। যাচ্ছি এখন ছোট ননদের বাড়ি। ছোট ননদের আজকে বার্থডে। তো সকালে আমরা ছোট ননদের বড় মেয়ে সে হচ্ছে অ্যারেঞ্জ করেছে আজকে ব্রাঞ্চ, না লাঞ্চ না ব্রেকফাস্ট, ব্রাঞ্চে। তো আমরা এখন যাচ্ছি, কিন্তু 7-8 দিন ধরে সূর্য মামার দেখা নেই। আর এখন ইউকেতে সকাল হয় রাত হয়, দুপুর কখনো হয়ই না। সকাল হচ্ছে, সকালের পরে রাত হয়ে যাচ্ছে, তো ওই 3টে 3:30 নাগাদ রাত, ব্যাস ওই অবধি। সকালের পরে দুপুর মিসিং। আর বাইরের ওয়েদার এরকম।
ঝাঁ চকচকে একটা রোদ্দুরের দিন দিয়ে দিন শুরু হবে সেটাই প্রত্যাশা এখন ইংল্যান্ডবাসীদের। কিন্তু কি করা যাবে, রোদ্দুরের অভাবে খেতে হচ্ছে ভাইটামিন ডি ট্যাবলেট। চলুন এবার আমার সাথে আপনারাও আমার ননদের বাড়িটা একটু ঘুরে আসবেন। ছোট ননদের তিন মেয়ে, তার মধ্যে বড়টার হাতের রান্না দারুণ। এত সুন্দর খাবারের সাথে বাইরের এই দৃশ্যটা একদম জমে গেছে। ভেতরে যত সুন্দর খাবার আর বাইরেটাও ততই ভালো লাগছে দেখতে। আর ওই যে দূরে দেখুন, লাস্টে একটা বড় একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটা কিন্তু নেবার্সদের, কিন্তু এই পাশটাতেই ছায়া দিচ্ছে।
Minute, because these I want to see. I was never going to do anything.
Oh, okay.
We were going to go for brunch, but no one's timing was working out.
এখানে যত খাবার দেখতে পাচ্ছেন এই সমস্ত খাবারই কিন্তু আমার ছোট ননদের বড় মেয়ে নিজের হাতে বানিয়েছে। এখানে যে ক্রসন্স আর ব্রেডগুলো দেখা যাচ্ছে সেগুলোও সে নিজের হাতে বানিয়েছে। অ্যামেজিং না? আসলে ও গেছিল ইংল্যান্ডের যে মাস্টার শেফ হয় সেইটাতে। আর বুঝতেই পারছেন রান্নার ব্যাপারটা তাদেরকে কতটা ভালো জানতে হয়।
কিন্তু আমার ব্যাপারটা হলো পুরোটাই আলাদা। এখানে সঞ্জীব কাপুর নিজেও এসে যদি এই ব্রিটিশ ফুড রান্না করে তাতেও আমার মন ভরবে না। এখানের সব খাবারই প্রায় ভেজ। আমার আবার ননভেজ ছাড়া মুখে ওঠে না। আমাকে কেউ নিমন্ত্রণ করলে তারা পড়ে মুশকিলে। আবার তার উপরে আমি বিচার করি কতটা ক্যালোরি নিচ্ছি, আমি খেলে মোটা হয়ে যাব না তো, এতে চিনি আছে কি না, এই সব নিয়ে যারা আমাদেরকে নিমন্ত্রণ করে তারাই বরং মুশকিলে পড়ে যায়। আমাদের এই সব রিলেটিভসদের বাড়িতে কখনোই ইন্ডিয়ান খাবার রান্না হয় না। আমাকে কেউ স্পেশালি যদি নিমন্ত্রণ করে তখন আমার জন্যে ইন্ডিয়ান খাবার রান্না হয়। আজকে যেহেতু ফ্যামিলির সবাই আছে তাই আলাদা কিছু নেই। আজকে বার্থডে সেলিব্রেট করার পর আমার ননদের পুরো ফ্যামিলি ওরা চলে যাচ্ছে আবুধাবিতে। এক সপ্তাহ ওখানটায় ছুটি কাটিয়ে তারপরে ওরা ফিরবে। ইংল্যান্ডে যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই সবাই পালিয়ে গরমের দেশের দিকে যাচ্ছে। ওরা যাচ্ছে আবুধাবি। এখানকার সবার লাইফস্টাইল দেখলে আমার কখনো কখনো মনে হয় টিভি সিরিয়াল হচ্ছে বা কোনো মুভি চলছে। কি দারুণ না! অফিস যাও, বাড়ি আসো, রান্নাবান্না করো, ঘুরতে চলে যাও, কোনো ঝক্কি ঝামেলা, টেনশান, টাকা পয়সার স্পেশালি এইসব কিছু নেই। আবার মনে হয় ইউটিউবে সুন্দর করে দেখাচ্ছি বলেই জীবনটা সুন্দর। যদি খারাপ করে দেখাতাম তবে সেটা খারাপ, হয়তো ভেতরটা খোকলা। চলুন কেক কাটা যাক এবার।
Happy birthday to you. Happy birthday, dear Nikki. Happy birthday to you.
এখানকার মানুষদেরকে আমার অনেক বেশি সুখী মনে হয়। এখানে কেউ কাউকে বেশি প্রবলেম দেয়ও না, আর কেউ কারো প্রবলেম নেয়ও না। কারণ এখানে সবাই ইন্ডিপেন্ডেন্ট, সবাই টাকা ইনকাম করে। আমি যেহেতু ইন্ডিয়াতে মানুষ হয়েছি আর এখন আমি ইংল্যান্ডে থাকছি, তাই দুটো দেশের মধ্যে খানিকটা পার্থক্য আমি তুলে ধরছি। ভারতে স্পেশালি কলকাতাতে, কলকাতার কথাই বলবো কারণ আমি কলকাতার মানুষ, ওখানটাতে যারা হাউস ওয়াইফ হয় তারা সকাল থেকে রাত অবধি খেটে চলে তার ফ্যামিলির জন্যে। কিন্তু ফ্যামিলি মেম্বাররা কিন্তু কখনোই সেটা যে তার কন্ট্রিবিউশন, যে ফ্যামিলির জন্যে সে কিছু করছে, সেইটা কখনো কাউন্ট করে না। তারা শুধুমাত্র বাইরে থেকে যদি টাকা ইনকাম করে হাতে তুলে দেওয়া হয় সেটাকেই কন্ট্রিবিউশন মানে। এটাই পার্থক্য এই দেশের সাথে। এখানে রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, স্কুলে যাওয়া, বাচ্চা মানুষ করা, ঘরের ভাড়া, সব কিছু সমান সমান ভাগ হয়।
সবচেয়ে বড় কথা, এখানে ছেলেদের আলাদা কাজ বা মেয়েদের আলাদা কাজ বলে কোনো কাজ হয় না, সব কাজই সমান। দেখুন তো কত গুরুগম্ভীর কথা বলতে শুরু করেছি আপনাদের সাথে। সামনে যে একটা নতুন ধরনের কেক চলে এসেছে সেইটার ডেফিনেশন দিতেই ভুলে গেলাম। এটা হলো চিজ কেক। এর ভেতরে রয়েছে চিজের একটা পুরু লেয়ার, আর বাইরেটা চকলেটের মোটু একটা লেয়ার, আর ভেতরের ওই চিজের সাথে রয়েছে ছোট ছোট আপেল, আঙুর, কাজু, কিশমিশ। আহা, একদম মন জুড়িয়ে গেল খাবার পর। দেখতেও কি মিষ্টি লাগছে না? এই দেখুন কত মোটা একটা চকলেটের লেয়ার। আর এই দেখুন চকলেট, পেস্ট্রি, কেক এসব খেয়ে আমার ডায়েটের 12 বাজিয়ে প্রায় কিলোখানিক ওয়েট বাড়িয়ে এখন চলেছি বাড়ি। আবার দু হাতে দুটো খাবারের পোটলাও নিয়ে নিয়েছি। আমাকে দেখে বুঝতেই পারছেন, সাধে বলে না যে বাঙালি খেয়েই মরল। না না, এখন আপনারা আমাকে ভুল ভাবছেন। সকালবেলা অত গান্ডে পিণ্ডে গেলার পর এখন আবার মনে হয় যে দুপুরবেলা আমি আবার রান্না বসিয়েছি। এখন হচ্ছে রাত, আর এই যে খাবারটা বানাচ্ছি এটা কালকের জন্যে। সাহস করে বুকে একটুখানি বল এনেছি। শাশুড়ি মা বাড়িতেই আছে, তাও ভেবেছি আজকে মাছ ভেজে তারপর কচু দিয়ে রান্না করব। আজকে আমি ঠিক ভেবে নিয়েছি, আমার শাশুড়ি মা আজকে মাছ ভাজার সময় যদি কটমট করে না, আমি ঠিক ওনাকে আজকে এক টুকরো মাছ খাইয়ে দেব। আমার শাশুড়ি মা খুব বাঁচলো আজকে। যেহেতু এগুলো ফ্রোজেন মাছ, তাই জন্যে রান্না করছি মানে ভাজা করছি, তাতে কিন্তু কোনো গন্ধ বেরোচ্ছে না। যাই হোক, আমিও একটু শান্তি পেলাম, উনিও শান্তিতে আছে, আমিও শান্তিতে। তার মানে এই মাছগুলো আমি প্রায়ই এবার একটু ভাজা করে রান্না করে খেতে পারবো। আগের সপ্তাহে এই মাছটা আমি এনেছিলাম। এই মাছটার যে প্যাকেটটা ছিল তার গায়ে লেখা ছিল হোয়াইট ফিশ। আমি জানি না এই হোয়াইট ফিশটা মানে কি, নিশ্চয়ই কোনো সমুদ্রের একটা মাছ হবে যার নাম হোয়াইট ফিশ। ছোট একটা ছবিও দেওয়া ছিল, দেখতে অনেকটা শার্কের মতো। খুব একটা টাইম লাগলো না মাছগুলো ভাজা করতে। আর আমি ভেবেছিলাম হয়তো মাছগুলো কড়াই থেকে উঠবেই না, বাট সেরম কিছুই হলো না। দেখলাম একদম ভালোভাবেই মাছগুলো কড়াই থেকে উঠে গেল। আর আপনারা সবসময়ই দেখেন আমি কিন্তু লোহার কড়াইতে রান্না করি।
মাছটা ভেজে সেই একই তেলের মধ্যে কচুটাও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, আর এর মধ্যেই মশলা কষিয়ে মাছের ঝোলটা করে নেব। আপনারা কেমন করে কচু দিয়ে মাছের ঝোল করেন আমাকে জানাবেন কিন্তু। আমি রান্নাতে খুব একটা এক্সপার্ট নই। আমি যখনই একটু রান্না করি আমার মায়ের কথা মনে পড়ে যায়। মা এরকম বড় বড় কাতলা মাছের পেটি দিয়ে মাছের যা ঝোল করে, আহা, সে যে খেতে কি টেস্ট কি বলবো। আপনারাও নিশ্চয়ই সবাই খুব সুন্দর রান্না করেন। প্রায় সবার কাছে কিন্তু একটা জিনিস কমন, সেটা হলো সমস্ত লোকের কাছে তার মায়েরা বেস্ট কুক, তার মা সবচেয়ে ভালো রান্না করে। কিন্তু আমার ছেলের কাছে সম্পূর্ণ আলাদা। স্কুলে যখন ওকে টিফিন দিতাম, ও সবার টিফিন খেয়ে যেত নিজের টিফিনটা ছাড়া। ও আমায় বলতো, মা তুমি যা ফালতু রান্না করো না, লোকের সামনে একদম খাওয়া যায় না। আর আমি বলতাম, আজ থেকে 30 বছর পর যখন সব বন্ধুরা একসাথে একই টেবিলে খেতে বসবি, তখন সব বন্ধুরা বলবে, আরে খেতে পারছি না রে, ওইটা অর্ডার করিস না, আমার না কোলেস্টেরল আছে, আমার না সুগার আছে, আমার না থাইরয়েড আছে। কিন্তু তুই একমাত্র থাকবি, সে বলবি সব কিছু অর্ডার কর, আমি সব কিছু খেতে পারি, কারণ আমার এখনও কোনো প্রবলেম হয়নি। সেটা শুধুমাত্র আমার এই সিম্পল রান্নার জন্য। যাই হোক, বিলেতি বঙ্গিনীকে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতি সপ্তাহে দুদিন বিদেশের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হই। ভালো লাগলে আমার ব্লগ লাইক, কমেন্ট আর শেয়ার। পরের একটি ব্লগে দেখা হচ্ছে আবার। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.